আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমরা এখন আছি ধলেশ্বরী।
এটা কি ধলেশ্বরী?
না না না, এটা ইছামতি।
আমরা বর্তমানে এখন আছি ধলেশ্বরী নদীর পাশে, যে নদীর এক সময় অনেক
ইছামতি।
এক সময় অনেক স্রোত ছিল, বর্তমানে দুই পাশ ভরাট হয়ে একটু স্রোত কমে গেছে। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এইটা নদীর খেলা। বর্তমানে ওই পারে চর পড়ছে এবং এই পার থেকে এই দেখতে পাচ্ছেন এখান থেকে নদী ভাঙন শুরু হয়েছে, এখান থেকে নদী ভাঙতেছে, এখানে মোচড়া আকারে নদী ভাঙতেছে। এই নদীতে কয়েকদিন আগে নৌকা বাইচ হয়েছে, অনেক সুন্দর একটা ভিউ। আমরা বর্তমান চরের ভিতরে আছি,
এই পাশে গ্রামের ভিউ এই যে সবুজ ক্ষেত, ভালো লাগে। সবুজ।
আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ।
নিচে এই যে সব
পাশে আমার এক বন্ধু, আমরা একসাথে ঘুরতে এসেছি।
এক এই যে নিচে এই যে এই দেখ।
বর্তমানে এখান থেকে কিছু পানি সরে গেছে, আজকের দিনেই শুকায় গেছে। অনেক সুন্দর জায়গাটা, আপনারা ঘুরতে আসলে আসবেন ঘিওর থানায় কুসুন্ডিয়া গ্রামে। তার পাশ দিয়ে নদীটা বয়ে গেছে। নৌকা নিয়ে আসলে অল্প স্রোতে বড় নদীর ভিতরে খুবই ভালো লাগবে। আপনারা এখানে নৌকা ভ্রমণ করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।